সালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব। আপনারা যারা সাউথ কোরিয়াতে স্টাডি করতে আসতে চাচ্ছেন অথবা অন্য কোনো দেশে আপনারা লেখাপড়া করতে যেতে চান, সেক্ষেত্রে আপনাদের কিছু কাজ অবশ্যই করণীয় থাকে যেটা দেশের থেকেই আর কি শিখে আসতে হয়, অর্থাৎ কিছু স্কিল আর কি, যেটা তার মধ্যে অন্যতম হচ্ছে ড্রাইভিং শেখা। কেন আপনারা দেশের থেকে ড্রাইভিং শিখে আসবেন তার কিছু কারণ বলি। আপনারা যখন South Korea সহ অন্যান্য দেশে আসবেন, বিশেষ করে যারা সেলফ ফান্ডে আসেন, তাদের টিউশন ফি বলেন, যাবতীয় যে খরচ বা দেশে টাকা পাঠানো, সবকিছুই আপনাদের পার্ট টাইম জব করে তারপরে এগুলা ম্যানেজ করতে হয়। আর পার্ট টাইম যখন আপনি জব করতে যাবেন, আমি যদি সাউথ কোরিয়ার বিষয়টা বলি, সাউথ কোরিয়াতে দেখা যায় রাত সাড়ে এগারোটার পর অনেক রোডে বাস বন্ধ হয়ে যায়। আবার কিছু রোড থাকে যেগুলাতে বারোটার বারোটা বা সাড়ে বারোটা পর্যন্ত বাস চলে, তবে ম্যাক্সিমাম রোডের বাস আপনার সাড়ে এগারোটার পর বন্ধ হয়ে যায়। তো আপনি একটা রেস্টুরেন্টে জব করতেছেন, তো আপনার রেস্টুরেন্টে জব করা, রাতে দেখা গেল যে গেস্ট আছে এগারোটা বা সাড়ে এগারোটা আপনার টাইম হয়ে গেছে, তারপরও রেস্টুরেন্টে গেস্ট আছে। তো সেক্ষেত্রে আপনার তখন কি করতে হয়, রেস্টুরেন্টে কাজ করতে হয়। তো এখন আপনার যদি বাস না থাকে তখন আপনার কাছে অপশন কি, ট্যাক্সিতে করে আসা, আর যেটা খুবই ব্যয়বহুল। তাই আমি মনে করি আপনারা যারা সাউথ কোরিয়াতে লেখাপড়া করতে আসতে চাচ্ছেন, তাদের যদি সম্ভব হয় তাহলে আপনারা দেশের থেকে ড্রাইভিং শিখে প্লাস লাইসেন্স নিয়ে তারপরে আসুন। সেক্ষেত্রে দেখা যাবে আপনারা সহজেই পার্ট টাইম জবগুলোও পেয়ে যাবেন এবং একটু সময় বেশিও আপনারা পার্ট টাইম জব করতে পারবেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটা খুবই উপকারে আসবে যারা সাউথ কোরিয়াতে লেখাপড়া করতে আসবেন। তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।